কোনো গোষ্ঠী বা রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রাখতে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন কোনো সুপারিশ করেনি, এমনটাই দাবি করেছেন কমিশনের প্রধান badiul alam majumdar. তবে দাবি করেন, ছাত্র জনতার আন্দোলনে যারা গণহত্যা চালিয়েছে তারা ফের রাষ্ট্র পরিচালনায় আসুক, এটা বেশিরভাগ মানুষ চায় না।
বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিরোধীদের যেসব অভিযোগ ছিল তার মধ্যে অন্যতম নির্বাচন ব্যবস্থার ভরাডুবি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে ভোটের ব্যবস্থাকে ঢেলে সাজাতে সংস্কার কমিশন গঠন করে। বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন কমিশন সম্প্রতি প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে। এতে একশো পঞ্চাশটি সুপারিশ করা হয়। এসব সুপারিশকে সামনে রেখে নির্বাচন বিটে কর্মরত সাংবাদিকদের সংগঠন আরএফইডি টকে আমন্ত্রণ জানানো হয় বদিউল আলম মজুমদারকে। মঙ্গলবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে এই আলোচনায় তাঁর কাছে প্রশ্ন ছিল, কোনো দলকে নির্বাচনের বাইরে রাখতে এইসব সুপারিশ দেয়া হয়েছে কিনা।
আমরা কাউকে নির্বাচন থেকে দূরে রাখা নয়, এটা আমাদের উদ্দেশ্য নয়। কিন্তু প্রায় দুই হাজার দেড় দুই হাজার ব্যক্তি খুন হয়েছে এবং যারা গুম হয়েছে, যারা বিভিন্নভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, আমরা কি চাই তারা আবার এসে আমাদের রাষ্ট্র পরিচালনা করুক? আমি তো মনে করি অধিকাংশ জনগণে চায় না। তো এখন আমরা প্রস্তাব করেছি, কারণ অধিকাংশ জনগণে চায় না।
আগে সংস্কার না নির্বাচন, এমন প্রশ্নে পক্ষে বিপক্ষে মত রয়েছে অংশীজনদের। তবে বদিউলের মতে রাজনৈতিক পরিচ্ছন্নতা অর্থাৎ দুর্বৃত্তায়ন দূর করা, নির্বাচনী অঙ্গন দুর্নীতিমুক্ত ও ইসিকে শক্তিশালীকরণ, এই তিনটি বিষয়ের সংস্কার করে নির্বাচন করা যেতে পারে।
তারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার ব্যাপারে ব্যর্থ হয়েছে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং গণতন্ত্র এটা আমাদের সংবিধানের মৌলিক কাঠামোর অংশ, বেসিক স্ট্রাকচার যেটাকে বলে, এবং একই সাথে তারা শপথ করেছে এবং শপথ ভঙ্গ করেছে। তো এই তো এই জন্য আমরা বলেছি একটা কমিশন গঠন করা। কমিশন গঠন করে কমিশন তারা তদন্ত করে বের করবে, তারা কোনো অপরাধ করে থাকলে তাদেরকে যেন বিচারের আওতায় আনা। তো আমরা কোনো সুস্পষ্ট অপরাধের কথা বলিনি।
তিনি দাবি করেন, ব্যবস্থার উন্নতি হলে আগামীতে তত্ত্বাবধায়ক সরকার জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজন করতে পারবে, তবে এটা এখনকার বিষয় নয়।
এবারের পরে পরিস্থিতি ভিন্ন হবে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।